বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন ব্যানারে দেশের সকল মুসলমান ভাই বোনেরা কিন্তু তারা এসেছে।
আর কোনো দাবি নাই ভাই। ভাই আমাকে একটা দাবি, আমাকে বর্ডারটা খুলে দেখ ভাই, ইসলামের জন্য জীবন দিয়ে দিব ভাই।
আমরা ওপেন চ্যালেঞ্জ দিছি, আমরা দুই চার টাকার জন্য, দুইটা সিঙ্গারার জন্য এখানে আসি নাই, আমরা এসেছি আল্লাহকে সেজদা দেওয়ার জন্য। আমরা আমরা মানুষ বলছে, অনেক অনেক ইউটিউবাররা বলছে, অনেকে বলছে যে আমরা কোকা কোলা আমরা নিজেরা খাচ্ছি, কিন্তু আমাদের কি করতে হবে? ইউনিলিভার অফ করতে হবে।
আমরা সরকারের কাছে একটা আবেদন করি, আমাদের বর্ডারটা খুলে দেখ, আমাদের যার ব্যবস্থা করে দেখ, তাও বুঝুক আমরা মুসলিম নাকি।
ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, আসো খেলো আমাদের সাথে খেলো।
বাংলাদেশ কখনো পিছিয়ে থাকে নাই, যেহেতু যদি নাও যেতে পারে আমরা আমাদের স্থান থেকে, আমরা আমাদের স্থান থেকে এখানে যতটুকু পারছি চেষ্টা করছি।
তারা কিন্তু স্লোগানে স্লোগানে বলছেন যে ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে এবং সেই বয়কটের মাধ্যমে কিন্তু তাদেরকে এই যে শিক্ষা, উপযুক্ত শিক্ষা কিন্তু দিতে হবে। তাদেরকে হুঁশিয়ারি করে বলছে যে যে এই এই বাংলাদেশের যে মুসলমানরা রয়েছে তারা কিন্তু প্যালেস্তাইনকে সমর্থন জানাচ্ছে এবং ইসরায়েলের যে কর্মকাণ্ড সেগুলোকে তারা প্রতি প্রতি প্রতিহত জানাচ্ছে।
এই সোহরাওয়ার্দী উদ্যান প্রায় কানায় কানায় ভরে গেছে। কারো কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় পতাকা, কারো কাছে রয়েছে গাজার জাতীয় পতাকা। যে পরিস্থিতি, হয়তো আর কিছুক্ষণ পর এখানে আর কোনো জায়গা কেউ দিতে পারবে না। আমরা দেখতে পাচ্ছি যে ঠিক স্টেজের উপরেও যে মুসল্লিরা বা এখানে যারা আসছেন তারা march for গাজার যারা অংশগ্রহণ নিতে আসেন তারা অনেকেই স্টেজের উপরে উঠে স্টেজের উপরে নামাজ আদায় করছেন।
বর্বর জায়নিস্ট ইসরায়েলের প্রতি আমাদের প্রচণ্ড ঘৃণা এবং মজলুম ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে আজকের march for গাজা কর্মসূচিতে আমরা ঠিক দুপুর দুটোয় আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের ভলান্টিয়ার এবং স্বেচ্ছাসেবীরা সেই সকাল থেকে শৃঙ্খলা নিশ্চিতকরণে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং আজকের এই প্রোগ্রামে তৌহিদি সর্বস্তরের মুসলিম তৌহিদি জনতা এখানে ঢল নামবে এবং মানুষ ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করে অনতিবিলম্বে জাতিসংঘ এবং পৃথিবীর মাতাওয়ালা রাষ্ট্রগুলোকে আমরা অনুরোধ করে এবং ফিলিস্তিনি আহত নারী পুরুষ শিশুদের সুচিকিৎসা নিশ্চিতকরণে জাতিসংঘের মধ্যস্থতায় একটা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করব বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। এবং আজকের এই প্রোগ্রামটি একটি ঐতিহাসিক এবং মুসলিম উম্মার জন্য একটি চিরস্মরণীয় একটি প্রোগ্রাম হবে এবং আজকের এই বিশাল জনসমুদ্র থেকে আমাদের দেশের শীর্ষস্থানীয় আলেমে দ্বীন, শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম আমাদের উপর যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন ফিলিস্তিন ইস্যুতে, তাদের মূল্যবান কথা আমরা শুনবো। সেজন্য যে যেখানে আছেন আপনারা সকলেই সোহরাওয়ার্দীর উদ্যানে এই মোহনায়, জনসমুদ্রের মোহনায় মিলিত হওয়ার আহ্বান জানাচ্ছি।